আমার বয়স প্রায় 78-79 হয়ে গেছে। আমার লগের মানুষ কত মারা গেছে, আর আল্লাহ তো আমার বাঁচাই রাখছে। এই মসজিদে খেদমত করার জন্য আমার রাখছে চাকরি। আল্লাহ আমার গরিব অবস্থা রাখবে। এই মসজিদে একটু খেদমত করি, দুই চারটে পাই, এইটা কোনো রকম সংসার চালাই।
আপনার ছেলে মেয়ে?
আমার দুইটা মেয়ে, হ্যাঁ, নাতি নাতকুরা আছে।
ছেলে নাই?
ছেলে নাই আমার।
ছেলে নাই।
আমার কামাই কেউ নাই, আমি যা রুজি করি।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء।
আমরা একজন গ্রামের মসজিদের ইমাম সাহেব ও একজন আলেমের জীবন কাহিনী আজকে শুনবো, যে একজন আলেম ও ইমাম সাহেব কিভাবে তার জীবন যাপন চালায় এবং কত কষ্টের দিন পার করে, একমাত্র শুধু আল্লাহ তাআলাই জানে। আজকের সম্পূর্ণ তার জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। প্রত্যন্ত গ্রামের একজন আলেম মানুষ, খুবই বিজ্ঞ একজন লোক। তার বয়স কিন্তু 80-র কাছাকাছি। সে কিন্তু বিনা চশমায় এখনো কোরআন শরীফ পড়তে পারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. لا يتخذ المؤمنين الكافرين أولياء من دون المؤمنين.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনি এখানে দীর্ঘ কত বছর যাবত এখানে ইমামতি করছেন?
আমি 7-8 বছর হয়েছে এখানে।
এখানে। আপনি কত বছর যাবত এমনি ইমামতি করেন?
আমি প্রায় 40 বছর পর্যন্ত ইমামতি করি।
মাশাআল্লাহ, 40 বছর পর্যন্ত ইমামতি করে এই হুজুরে। আল্লাহ যেন তার দীর্ঘ নেক হায়াত বাড়িয়ে দিক। আচ্ছা হুজুর, আপনার একটু জীবন বৃত্তান্ত যদি বলতেন, আপনার শুরু থেকে আপনি কোথায় লেখাপড়া করছেন?
হ্যাঁ,
আপনার নামটার পরিচয়টা আগে বলুন।
আমার নাম আব্দুল হাকিম, আমার আব্বার নাম মৃত্যু আজিজউদ্দিন হাওলাদার, উত্তর হাতিমপুর, পাথরঘাটা সদর ইউনিয়ন, বরগুনা।
আপনার লেখাপড়া শুরু?
আমি শুরুতে লেখাপড়া করছি আমাদের এলাকায় মল্লিকবাড়ি, সেখানে মাদ্রাসা ছিল, ছোট মাদ্রাসা। ওইখানে পড়াশোনা করার পরে আমি বরিশাল স্বাস্থ্যবাদ কওমি মাদ্রাসা যাই ভর্তি হইলাম। তারপরে কওমি মাদ্রাসা কিছুদিন পড়ার পরে আমি সাপলাজা আব্দুল হক মাওলানা আমার হুবতো ভাই, ও কইলে, তিনি বললেন যে আমার এই নাই। এই সাপলাজা মেসাবক বাড়ি আমি হাস্তম পর্যন্ত পড়লাম। হাস্তম পড়িয়া তারপরে আমি নোয়াখালী গেছি। অনেক বছর ধরে নোয়াখালী আমি পড়াশোনা করছি, আলেম ফাজেল পাশ করিয়া। হ্যাঁ, তারপরে স্বাধীনতা আরম্ভ হয়ে গেছে। এই স্বাধীনতার পরে আমি দেশে আসছি। দেশে আইয়ে আমি সেই সময় আলেমে ছিল 8-এর কোর্স, তখন আমি এসএসসি পরীক্ষা দিলাম, এসএসসি পাশ করলাম। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলাম, আমি অঙ্ক ইংরেজিতে ফেল করলাম। তারপরে আলেম পরীক্ষা দিছি, আলেম আগেই দিছি সে সময়। তারপরে চাকরির জন্য বিভিন্ন দিকে করলাম, চেষ্টা করছি, কিন্তু আল্লাহ আমার কপালে লেখে না চাকরি।
চেষ্টা করছেন, হয় না।
আল্লাহ আমার গরিব অবস্থা রাখে। এই মসজিদে একটু খেদমত করি, দুই চারটা পাই, এইটা কোনো রকম সংসার চালাই। এইভাবে আল্লাহ আমার বরকত দেয়, অল্প কামাইতে আল্লাহ বরকত দেয়।
এখানে বেতন পান কত আপনি?
এখানে বেতন পাই 4500 টাকা।
আপনি কি এটা কি শুধু জুম্মা পড়ান এই জন্য না
না, জুম্মা এবং পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান এবং জুম্মা পড়ান?
জুম্মা পড়াই।
থাকেন এইখানেই,
হ্যাঁ, এখানে থাকি, খাওয়া দাওয়া সব এরা। হ্যাঁ, এই
মাঝে মধ্যে বাড়ি যান না?
হ্যাঁ, মাঝে মাঝে বাড়ি যাই, বাড়ি যাইয়া একটু কাজ বাজ করি, আবার পোক্তর আগে চলে আসি।
আপনার ছেলে মেয়ে?
আমার দুইটা মেয়ে, হ্যাঁ, নাতি নাতকুরা আছে, ছেলে নাই আমার, আমার কামাই কেউ নাই।
ছেলে নাই? ছেলে নাই।
আমি যা রুজি করি বাবাই এইখান দিয়া পাথরকাটাই দিয়া আমার মা মারা গেলে ছোটবেলা, তখন বাবা জমা জমি বিক্রি করিয়া তালতলি সামোপাড়া যাইয়ে জমি রাখলে, আমার রুমে নিয়ে গেলে। তারপর বাড়ির জায়গা কিছু সামান্য জায়গা জমি করছি, খাইয়ে না খাইয়ে।
এই যে কোনো রকম চলি ফিরি।
আসলে একজন আলেম মানুষ, বিজ্ঞ আলেম, তার বয়স প্রায় 80-র কাছাকাছি, তার কামাইয়ের মতো কোনো মানুষ নেই।
হ্যাঁ
সে একটু এই মসজিদে খেদমত করে, এইটুকুতে খেদমত করে যা পায় এটা দিয়ে সংসার চালায়। আসলে আমরা দেশের মানুষ আলেমকে সম্মান করতে জানি না। এটা যদি কোনো বিদেশের মাটিতে হতো হয়তো একটা আলেমের বেতন 60 থেকে 70 হাজার হতো, একটা গড় থাকতো এবং তার সকল সুযোগ সুবিধা সরকার হতে পেত। আজকে একটা আলেম মানুষের পাশে দাঁড়ানোর মতো কেউই নেই। তার দুটো মেয়ে, কোনো ছেলে নেই, তার নিজে কামাই করে নিজের সংসার চালায়, এই সামান্য একটু মসজিদে খেদমত করে, কিন্তু এটা তার জন্য বড় অবদান। সে তার সাথে যখন একান্ত আলাপ করি সে বলে, আমি মসজিদে বেতন পাই বা না পাই এটাই আমি শান্তি, কারণ আমি আল্লাহর জন্য খেদমত করি, আমি দিনের জন্য খেদমত করি, কিন্তু আমার তো একটা সংসার আছে, মেয়ে আছে, নাতি আছে, আমার স্ত্রী আছে, এটা দিয়ে আমার সংসার চলে না। আসলে দুঃখী মানুষের কষ্ট শুধু মনেই থাকে, একমাত্র জানে নিজে, একমাত্র জানে আল্লাহ তাআলা যে আসলে তাদের জীবনে কি হয়।
হ্যাঁ,
আসলে আপনি যে মসজিদে নামাজ পড়েন, এটা দ্বারা কি আপনার মনে কোনো অশান্তি আছে নাকি শান্তি?
না, আমি আল্লাহ আল্লাহ যা করবে আমি এইটাই আছি।
আল্লাহর শান্তি।
হ্যাঁ, এইটাই আমি শান্তি। আল্লাহ আমার যেভাবে রাখবে এইভাবে আমি লাখো শুক্রিয়া। আমার বয়স প্রায় 78-79 হয়ে গেছে। আমার লগের মানুষ কত মারা গেছে, আর আল্লাহ তো আমার বাঁচাই রাখছে। এই মসজিদে খেদমত করার জন্য আমার রাখছে, এই মসজিদে খেদমত করার জন্য আল্লাহ আমার বাঁচাই রাখছে।
হুজুরের 80 বছর বয়স হয়ে গেছে, সে কিন্তু পায়ে হেঁটে অনেক দূর যেয়ে উজু করতে হয়। আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুক। সে কিন্তু অনেক পথ হেঁটে তারপরে উজু করতে যায়। আপনারা দেখতেই পারছেন কত দূরে উজুর ঘাট, অনেক দূর যেয়ে তারপরে উজু করতে হয়। আপনারা খাস করে তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা হুজুরকে যেন দীর্ঘ নেক হায়াত দান করে এবং সুস্থতা রেখে সবসময় যেন নিজের পায়ে হেঁটে উজু করতে পারে এবং যতদিন বেঁচে আছেন মসজিদের যেন খেদমত করতে পারে। আসলে একজন আলেম মানুষের কষ্ট একমাত্র আল্লাহ তাআলাই জানে, আর সেই জানে যার ভিতরে কষ্ট লুকিয়ে থাকে। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক দুনিয়াতে এবং আখিরাতেও শান্তি দান করুক, এবং আমাদের বাংলাদেশের মানুষ সবাই যেন আলেমদেরকে সম্মান করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিক।